মোস্তাফিজের বল খেলা একটি কঠিন সাধ্য কাজ। মোস্তাফিজের বল খেলার পর আমার সেরকমই মনে হয়েছে। খেলা শেষ হওয়ার পর একই বললেন অ্যান্দ্রে রাসেল। চেন্নাইয়ের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে এই দুই কোটির মোস্তাফিজ একজন সেরা বোলার, কারণ তার পারফরমেন্স চব্বিশ কোটির বোলারদের থেকেও ভালো। মোস্তাফিজের বল দেখে শুনে খেলার পরও সকল ব্যাটসম্যানকে পরাস্ত হয়ে ফিরতে হয়েছে। প্রথম তিন ম্যাচে অ্যান্দ্রে রাসেল যেখানে দুইশো সাত স্ট্রাইক রেটে ব্যাট করেছে, গতকাল সে মোস্তাফিজের বল ব্যাটেই লাগাতে পারেনি। সতেরোতম ওভারে সে পরপর চারটি বল ডট দিয়েছে মোস্তাফিজের বলে। মোস্তাফিজকে নিয়ে অ্যান্দ্রে রাসেল আরও বলেন, আমি এটা খুব ভালো করেই জানি মোস্তাফিজ একজন ভালো বোলার, তাই বলে এতটা ভয়ঙ্কর বোলার তা জানা ছিল না। মোস্তাফিজের বলে ছয় হাঁকানো তো দূরে থাক, ব্যাটে লাগানোই অনেক কঠিন কাজ। আর যদি কোনোভাবে ব্যাটে লেগেও যায় তা ক্যাচে পরিণত হয়, উইকেট হারাতে হয়। মোস্তাফিজের বল অনেক সুইং করে, যা মাঠ পেরানো প্রায় অসম্ভব। ম্যাচের সতেরোতম ওভারে পরপর চারটি বল যখন মিস করেছি তখন মনে হয়েছে ওর বল খেলা পৃথিবীর কঠিন কাজের মধ্যে একটি কাজ, কারণ ওর বলে আছে স্লোয়ার আর সুইংয়ের সুন্দর কম্বিনেশন, যা অন্য কোনো বোলারের মধ্যে কখনো দেখিনি। ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে মুস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ অ্যান্দ্রে রাসেল। উদীয়মান বামহাতি কাটার মাস্টারকে নিয়ে আপনার কি মতামত? দর্শক তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।